বস, এই জন্য আপনি অহংকার করবেন না, কারণ অহংকার একমাত্র কেবলমাত্র একজনের মানায়, তার নাম কি? আরো জোরে বলেন। নবীজি বলেছেন, এই পৃথিবীতে কোনো মানুষ যদি অহংকার করে তাহলে আল্লাহর যে একটা চাদর আছে, এই চাদরটা নিয়ে বান্দা টানাটানি করে। অহংকার একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। হাজার হাজার বছর দাসত্ব করলো, গোলামি করলো, আল্লাহ পাক বললেন সেজদা দাও। সে বলল আনা খায়রুম মিন, আমি ওর চাইতে উত্তম, ওর চাইতে ভালো। আজাজিলকে যখন বলা হলো সেজদা দাও আদমকে, সে বলল আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, আমাকে সৃষ্টি করা হয়েছে আগুন দ্বারা। আগুনের স্বভাব হলো উপরের দিকে ওঠা, চারদিকে খেয়ে শেষ করে দেওয়া, আর মাটির স্বভাব হলো নিচ দিকে যাওয়া, নিচ দিকে গিয়ে সব জায়গা নষ্ট করে দেওয়া। এটা কেমন কথা? আমি আগুনের তৈরি হয়ে আদমকে সেজদা দেব কেন? আল্লাহ বরদাস্ত করলেন না। আল্লাহ বরদাস্ত করতে না পেরে আজাজিলকে আল্লাহ পাক পৃথিবীর সব চাইতে লানত একটা আল্লাহ পাক একটা জানোয়ার বানিয়ে দিলেন, হাইওয়ান বানিয়ে দিলেন। জানোয়ার, সাধারণ কোন জানোয়ার না, পৃথিবীর নিকৃষ্ট একটা প্রাণী। তার নাম কি? বলে শয়তান। নাম কি? কারণ কি? অহংকারের জন্য। এই জন্য অহংকার করবেন না, অহংকার করা যাবে না। নবীজি বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবারিন। সহিহ মুসলিম শরীফের হাদিস। নবীজি বলেছেন যার দিলের মধ্যে, যার অন্তরের মধ্যে সামান্য পরিমাণ অহংকার থাকবে, আল্লাহর নবী বলে লা ইয়াদখুলুল জান্নাহ, সে ব্যক্তি কোনোদিন জান্নাতে যেতে পারবে না। কিসের অহংকার? কথায় কথায় অহংকার, দাম্ভিক অহংকার। এই দাম্ভিকতা অহংকারী আল্লাহ পাক কখনো পছন্দ করেন না। আমার বন্ধুগণ, আমি কথা বলতেছিলাম শিষ্টাচার নিয়ে, কি নিয়ে? শিষ্টাচার নিয়ে, আদাব নিয়ে কথা বলতেছিলাম, ভদ্রতা নিয়ে, মার্জিত আচরণ নিয়ে কথা বলতেছিলাম। নবীজি বলেছেন শোনো, প্রতিবেশীকে মেহমানদারি করা, মেহমানের সাথে উত্তম আচরণ করা, এটা হলো পৃথিবীর অন্যতম একটা শিষ্টাচার। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন শোনো, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির।
ফালিউকরিম জারাহু। নবীজি বলেছেন, শোনো, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়াল ইয়াউমিল আখির, আর যে ব্যক্তি আখিরাতের প্রতি ঈমান আনে, মুখে বলেছে ঈমান এনেছি, অন্তরে আখিরাতকে বিশ্বাস স্থাপন করেছে, ফালিউকরিম যায়ফা, সে যেন তার প্রতিবেশীকে সম্মান করে। কাকে? অনেক লোক প্রতিবেশীকে সম্মান করে না, চিন্তা করে যে আমি থাকি হলো সাততলায়, আর পাশের লোকটা থাকে হলো কি ভাড়াটিয়া, আমি হলো মালিক আর সে হলো কি ভাড়াটিয়া, ওর এত সম্মান করে কথা বলা দরকার কি? তার আচরণটাই দেখে বোঝা যায় যে সে একটা মালিক, একটা ভাব নিয়ে থাকে। অথচ গত সপ্তাহে আপনাদের বলছিলাম কিনা যে হযরত ওমর না, অনেক হযরত ওমর উনি প্রেসিডেন্ট, যাচ্ছেন হলো জেরুজালেমে। তার ভৃত্যকে বললেন যে তুমি উঠে উঠো, আমি তো দেখতে পাচ্ছি যে তুমি রশি টেনে টেনে নিয়ে যাচ্ছ, তো তুমি তো ক্লান্ত হয়ে গেছো, এখন উঠে উঠো, আমি এবার রশি টানি। তার চাকর, একজন প্রেসিডেন্ট, তার চাকরকে উটের পৃষ্ঠে উঠতে বলতেছেন। সে চাকর বললেন, আমিরুল মুমিনিন, এটা একটা কথা, আপনি হলেন অর্ধজাহানের শাসক, অর্ধজাহানের খলিফা, আপনি উটের পৃষ্ঠে চড়বেন, আমি আসলাম চতুর্থ শ্রেণীর কর্মচারী, আপনি আমার রশি টেনে নিয়ে যাবেন, আমি মাপ চাই, আমি যাব না। বলেন না গেলে না যাও, আমি কিন্তু একাই যাব। আসলাম দেখলেন যে রাগ করে যদি না যায় খলিফার কষ্ট হবে। কোন ক্রমে হযরত ওমরকে বোঝাতে পারলেন না। আসলামকে উটের পৃষ্ঠে চললেন আর হযরত ওমর উটের রশি টেনে।